আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। থ্রি পিস পাইকারি কেনাকাটার সন্ধান আজকেও দেওয়ার চেষ্টা করব। নিত্য নতুন কি কি আসলো এস-টেক্স ইনসাফ থ্রি পিসের চাঁদনী চকের পাইকারি শোরুমে, সবই দেখানোর চেষ্টা করব।
পাইকারি।
সঙ্গে থাকবেন সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া আজও চলে আসলাম, কি কি আইটেম আসছে নতুন?
আমাদের এখানে ভাইয়া দেখা গেল নতুন কিছু এমন আইটেম আসছে, দেখা গেল কাস্টমার যে কোনো আইটেম নিলে আমাদের আইটেমটা অবশ্যই নিবে। এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনার খুব ভালো মানের মধ্যে পেয়ে যাচ্ছে।
এগুলো কি লন আইটেম ভাইয়া?
এগুলো লোন আইটেম, পিওর ওড়নার মধ্যে যেগুলো আছে পিওরের মধ্যে লোন আইটেম, প্রচুর চাহিদা।
আচ্ছা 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 আচ্ছা। বর্তমানে তো ভাই কি চাহিদা, প্রচুর চাহিদা এইসব লন আইটেমে নাকি?
ম্যাক্সিমাম আপনার সব দোকানে দেখা গেলো সুতির ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন, আমাদের এখানে আপনার সুতি তো পাচ্ছেনই, সাথে আপনার পিওরের মধ্যেও পেয়ে যাচ্ছেন।
ওরে আল্লাহ, পিওর ওড়নার মধ্যে লন আসছে ভাই আপনাদের এখানে।
পিওর ওড়নার মধ্যে লোন আসছে আমাদের এখানে,
চমৎকার একটা ডিজাইন, দারুণ একটা ডিজাইন আসছে, দেখতে পাচ্ছেন আপনারা, অরিজিনাল পিওরের ওড়না দিয়ে কিন্তু।
অরিজিনাল পিওর ওড়নার মধ্যে
হ্যাঁ, তো এগুলো থাকবে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন জমজম সুইস লন, বর্তমান সময়ের মার্কেটে সবচেয়ে হিট একটা আইটেম।
জমজম সুইস সবচেয়ে হিট একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো কালার হয় কয়টা করে?
এগুলো আপনার প্রত্যেকটা ডিজাইনের দুটা করে কালার পেয়ে যাবেন,
তার মানে নতুন যারা ব্যবসা করবে তাদের জন্য অনেক সুবিধা আছে, ডিজাইন বাড়ায় নিতে পারবে, দুই পিস করে নিলেও
অনেক সুবিধা আছে। দেখা গেল ডিজাইন বাড়িয়ে নিতে পারবে, প্লাস আপনার দেখা গেল দুই পিস নিয়েও আমাদের এখান থেকে ব্যবসা শুরু করতে পারবে।
ব্যবসা শুরু করতে পারবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লন।
এই যে ডিজাইনগুলো দেখেন,
তো দর্শক, আমরা যেহেতু পাইকারি কেনাকাটার সন্ধান দেই, আপনারা হয়তো বা অনেকেই ভাবতে পারেন যে ভাই রেট জানাচ্ছে না। এগুলো কিন্তু আমরা সিক্রেট রাখি শুধুমাত্র ব্যবসায়ীদের উদ্দেশ্যে, কারণ ওপেনলি পাইকারি প্রাইসটা জানিয়ে দিলে আপনাদেরই ক্ষতি হবে, ব্যবসা করতে পারবেন না। সেই কারণে প্রাইসটা জানাচ্ছি না। প্রাইস জানতে হলে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, কোনটার কি প্রাইস ভাইয়ারা জানিয়ে দিবে।
জানিয়ে দেব।
জমজম সুইস লনের লেটেস্ট সব কালেকশনগুলো দেখাচ্ছি আমরা।
জি,
হ্যাঁ, এগুলো সাইজ থাকবে একদম ফ্রি সাইজ, যত মোটা উঁচা লম্বা মহিলাই হন না কেন।
একদম ফ্রি সাইজ,
আর বিশেষ করে ইয়াং মেয়েরা তো জর্জেট ওড়না পছন্দ করে থাকে, কালেকশনগুলো চাইলে আপনারা নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন থেকে থাকবে মাত্র দুই পিস করে, দুইটা করে কালার কিন্তু।
দুই পিস করে। জি,
সেক্ষেত্রে ব্যবসার জন্য অনেক মানে চমৎকার একটা সুবিধা পাচ্ছেন আপনারা। অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, এগুলো কিন্তু ভাইয়া ফার্স্ট মাস্টার কপি, ঠিক না?
ফার্স্ট মাস্টার কপি, রাইট।
অনেকে কিন্তু অরিজিনাল পাকিস্তানি বলে, আসলে এখানে মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নাই। যেটা হচ্ছে ফার্স্ট মাস্টার কপি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও থাকবে পিওর ওড়নার মধ্যে।
এগুলো সব পিওর ওনার মধ্যে
ওয়াও লেভেলের একটা প্রিন্ট আসছে, দেখেন কালারটা দারুণ। হ্যাঁ, দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য বিরক্ত করবেন না, শুধুমাত্র পাইকারি সেল করে থাকে ভাইয়ারা।
পাইকারি সেল করে থাকি আমরা। জি, এগুলো আপনার যে লোনগুলো, এগুলো আপনারা আমাদের এখানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস।
এই যে দেখতে পাচ্ছেন আর একটা কালার, চমৎকার একটা কালার আসছে। বিভিন্ন ব্র্যান্ডের নাম লেখা থাকবে এক একটা এক এক স্টাইলে।
এগুলো হলো আমাদের সব পিওর ওনার কালেকশনগুলো। এখন আমাদের সুতির ওনার কিছু কালেকশন আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, সুতি ওড়নার মধ্যেও আছে না?
জি, সুতির ওনার কালেকশন এগুলো আমাদের
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো থাকবে আবার হচ্ছে কটন ওড়নার মধ্যে।
কটন ওনার মধ্যে। জি,
রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কিন্তু মেয়েরা যত ধরনের ড্রেস নেক না কেন, এই ধরনের ড্রেসগুলো এক পিস হলেও নেয়। তো কথা হচ্ছে আপনারা ব্যবসার জন্য এই ধরনের কালেকশন রাখলে ইনশাল্লাহ ভালো সেল করতে পারবেন।
ইনশাল্লাহ।
আর রেটটা তো ভাইয়া যতটুকু মানে আইডিয়া জানাচ্ছি না, তারপর আমি বলি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে তো
রেটটা আমাদের মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে। আর দেখা গেল অনেক ব্যবসায়ী ভাইরা আমাদের দেখা গেল এগুলো ড্রেসগুলো দেখে আপনার প্রাইসটা জানতে আগ্রহী হতে চায়, যে কারণে আমি বলবো এগুলো যদি আপনারা লোন নিতে চান 750 থেকে শুরু আমাদের স্টার্টিং 750 থেকে শুরু, 750 থেকে নিয়ে 990 টাকা পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন লোন কোয়ালিটিগুলো।
স্টার্টিংটা 750 থেকে। আচ্ছা, তারপরে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইস আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে লনের।
জি,
হ্যাঁ, দারুণ একটা কালেকশন।
এর সাথে এটা হচ্ছে ওড়না।
এবং
ডিজাইন তো যতটুকু শুনেছি ভাই প্রতিদিনই আপনাদের ডিজাইন নামে,
প্রতিদিন অ্যাভেলেবেল 50-60টা ডিজাইন আমাদের মাস্ট বি আসবে এগুলো প্রতিদিন নিত্য নতুন ডিজাইন, আমাদের সব নিজস্ব।
প্রতিদিন। তা নিত্য নতুন পেতে চাইলে সবচেয়ে বড় সুবিধা হবে এখানে আসলে।
জি,
আচ্ছা, এই দেখলাম কটনের মধ্যে আরো কিছু আইটেম আমরা দেখি, ডিজাইন যেগুলো আসছে নতুন নতুন সেগুলো দেখাবো।
এই যে নতুন আরো ডিজাইনগুলো দেখা দিতেছি আপনাদেরকে, সব আজকে আসছে নতুন ডিজাইনগুলো।
এই যে এইগুলো কিন্তু সবই আজকে আসছে, আমরা দেখাচ্ছি, হ্যাঁ, একটার পর একটা দেখাতে থাকি। তো যাদের যেটা যেটা ভালো লাগছে স্ক্রিনশট ছবি তুলে জানিয়ে দিবেন, প্রাইসটা অবশ্যই ওনারা জানিয়ে দিবে আপনাদেরকে কোনটা নিতে চাচ্ছেন আপনি, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা প্রাইস সহ জেনে নিতে পারবেন। এটা হলো হাতার সাইড, ব্যাক পার্ট, এর সাথে ম্যাচিং এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ,
ফ্রন্ট সাইড, জি, এই যে ম্যাচিং করে দেওয়া আছে,
পাঁচ হাতের ওড়না থাকবে, প্রত্যেকটাই নামাজি ওড়না কিন্তু, হ্যাঁ।
নামাজি ওড়না এগুলো।
যেটা যেটা ভালো লাগছে আপনাদের স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা, এই হচ্ছে আরেকটা ডিজাইন, দারুণ একটা কালেকশন আসছে, হ্যাঁ।
এই যে
তবে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে তো কাস্টমাররা?
কুরিয়ার কন্ডিশনার, হ্যাঁ অবশ্যই আপনারা দেখা গেল আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, মাল অনলাইনে আপনারা পছন্দ করার পর আমরা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা দিতে পারবেন।
যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে।
শুধু লন আইটেমই যদি নিতে চায় কেউ, মনে করেন সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
সর্বনিম্ন আপনি চাইলে 2 পিস থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, সর্বনিম্ন 2 পিস থেকে আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো দেখতে থাকি আমরা, হ্যাঁ। এ হচ্ছে আরেকটা ডিজাইন,
আমি আপনাকে শর্ট ফর্মে জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা ডিজাইন,
এই যে ডিজাইনটা দেখেন, চমৎকার একটা কালারফুল প্রিন্টের ডিজাইন আসছে, হ্যাঁ। এগুলো প্রত্যেকটার সাথে ফ্রি সাইজ কাপড় পাবেন, সালোয়ার থেকে শুরু করে ওড়না সবগুলো একদম ফ্রি সাইজ থাকবে।
এই যে আরেকটা ডিজাইন, আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনের সাথে দুটো করে কালার আছে।
এই যে ডিজাইনগুলো দুইটা করে কালার আছে,
আমি জাস্ট আপনাকে, হ্যাঁ আমি আপনাদেরকে একটা করে কালার দেখিয়ে দিচ্ছি, যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রত্যেকটা কালার দেওয়া যাবে।
শর্টকাটে আমরা দেখিয়ে দিলাম। কেউ চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবে আপনাদের কাছ থেকে, নাকি?
জি,
দারুণ একটা আইটেম দেখতে পাচ্ছেন। পাশাপাশি এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে এই ডিজাইনটা দেখুন, একদম হিট ডিজাইন, একদম হিট।
স্ট্যান্ডার্ড একটা ডিজাইন কিন্তু, হ্যাঁ।
এটা যে ওড়নাটা, যে আমি আপনাকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি,
লনের মধ্যে এই ধরনের ড্রেসগুলোর চাহিদাটা অনেক, প্রচুর চাহিদা। এই যে কালার দেখেন, অসাধারণ, পিওর কটনের মধ্যে কিন্তু, হ্যাঁ, মানে লাইট চার্ট, ডিপ চার্ট সব ক্যাটাগরির মধ্যে থাকবে আপনাদের এখানে।
হ্যাঁ সব ক্যাটাগরির মধ্যে থাকবে আমাদের।
এই যে দেখেন, আসলে সব তো খুলে দেখানো সম্ভব না, আমরা জাস্ট ফর স্যাম্পল স্বরূপ কিছু ডিজাইন দেখিয়েছি আপনাদের, কারণ যেহেতু ডেইলি আপনার ওনাদের মিনিমাম 40-50টা ডিজাইন নামে, তা আপনারা বুঝতে হবে যে কি পরিমাণ ডিজাইন ওনাদের কাছে থাকে।
ডিজাইনটা দেখছেন, স্যাম্পল স্বরূপ কিছু শোরুম দেখাচ্ছি।
এর জন্য আমরা সব দেখানো পসিবল হয় না, তো শর্টকাট আপনাদের কাছে দেখিয়ে দিলাম। কথা হচ্ছে একটাই, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, চলে আসার চেষ্টা করবেন, এসে নিলে সবচেয়ে ভালো, দেখে শুনে বুঝে নিতে পারবেন। প্রচুর ডিজাইন কিন্তু ওনাদের কাছে স্টক আছে। ঠিকানাটা জেনে নিই ভাইয়া, কিভাবে আসতে পারবে?
আমাদের ঠিকানা হলো আপনার ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা চাঁদনীচক মার্কেটে, চারতলায় 78/79 নম্বর দোকান, এস-টেক্স ইনসাফ।
যে কোনো মানুষ চাঁদনি চকের গেটে এসে ফোন দিলে আপনারা লোক পাঠিয়ে দিবেন, রিসিভ করে নিয়ে আসবেন।
ফোন দিলে আমরা লোক পাঠিয়ে রিসিভ করে দিব। জি।
চমৎকার এই ধরনের ড্রেসগুলো পেতে চাইলে আমি বলবো সরাসরি এসে নেন, মনের মতো করে কালেকশন করতে পারবেন ব্যবসার জন্য। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।